তো গাইস, শুভ দুপুর আমার তরফ থেকে। তো আজকে দুপুরের খাবারটা তোমাদের সাথে আজকেও শেয়ার করছি। এখানে রয়েছে বেগুন ভাজা, এখানে রয়েছে ভাত, তার সাথে আজকে পাতলা করে মুসুরির ডাল বানিয়েছি। পাতলা করে মুস আজকে হচ্ছে বেগুন ভাজা, মুসুর ডাল, আর হচ্ছে কালকের মাছ রয়েছে এখানে, ভাজা মাছ। আর এখানে সবজিও, মাছেরই সবজি রয়েছে, এটা কালকের। অ্যাকচুয়ালি কালকে হয়েছিল কি, আমার মা রাতে আমাদের ডিনারের জন্য কালকে মা চিকেন বানিয়েছিল, তো সেই জন্য চিকেনটা পাঠিয়ে দিয়েছিল আমাদেরকে। তো তার জন্য সবজি একটু রয়ে গেছে আর ভাজা মাছও রয়ে গেছে। অ্যাকচুয়ালি কী বলো তো, আমরা মানুষ দুজন, একশো টাকার মাছ আনলে আমাদের দুবেলা আরামসে হয়ে যায়, আর ঠিক মতন না খেলে তিন বেলাও হয়ে যায়। তো তাই আমরা একটু কম করেই একশো টাকা করেই নিয়ে আসি দুজনের জন্যে। তো এইভাবেই দুপুরবেলায় আমি রোজ কী কী রান্না করি সেটাই তোমাদের শেয়ার করবো। আর অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড পেজটাকে ফলো করে দেও। আর অবশ্যই করবে যে আমি একটাই যে লাইক, কমেন্ট, শেয়ার না করলেও তোমরা ভিডিওটা কোথা থেকে দেখছো সেটাই শেয়ার করবে, সরি কমেন্ট করবে কোথা থেকে কমেন্ট করছো। এখানে দুধ রয়েছে, রোজ সকালে দুধ দিয়ে যায়। তো কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকে দুপুরবেলার লাঞ্চ এটাই। আর আমার বর ঘুমাচ্ছে, তো আমার কাজটা সব কমপ্লিট, ওকে ডাকবো, তারপরে দুজন মিলে খাবো, খাইয়ে দিয়ে ঘুমু ঘুমু দিব। তো অ্যাকচুয়ালি আমার সব তাড়াতাড়ি কাজ হয়ে যায়। তো thank you for watching my video and bye bye. কালকে দুপুরবেলা কী নিয়ে এসছি নতুন একটা সবজি নিয়ে সেটাই দেখাবো। তো বাই বাই।